বেগম জিয়ার উন্নত চিকিৎসায় দেশের বাইরে নিতে শেখ হাসিনা ও তার সরকারের কাছে অসংখ্যবার অনুরোধ জানানো হলেও কর্ণপাত করেননি আওয়ামী লীগ প্রধান। গণঅভ্যুত্থানের মুখে ৫ই আগস্ট শেখ হাসিনার দেশ থেকে পালিয়ে যাওয়ার পর পুরোপুরি মুক্ত হন বিএনপি নেত্রী বেগম খালেদা জিয়া। এরপরই সুযোগ আসে দেশের বাইরে তার উন্নত চিকিৎসার। এ নিয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়েও অবহিত করে চিকিৎসক ও পরিবারের পক্ষ থেকে আবেদনও করা হয়। উন্নত চিকিৎসার জন্য লন্ডনে যেতে গত ৮ই নভেম্বর যুক্তরাজ্যের ভিসা পান বিএনপি নেত্রী। এরপর নেন মার্কিন যুক্তরাষ্ট্র ও সৌদি আরবের ভিসাও। নানা রোগে আক্রান্ত বেগম জিয়ার চিকিৎসা লন্ডনে সম্পন্ন হলে যুক্তরাষ্ট্রে যাওয়ার প্রয়োজন হবে না বলে জানা গেছে। তবে চিকিৎসা শেষে সৌদি আরবে ওমরা পালন করে দেশে ফেরার কথা রয়েছে তার। এ কারণে বেশ কয়েক দফা লন্ডনে যাওয়ার তারিখ পরিবর্তন হয়ে অবশেষে নতুন বছরের ৭ই জানুয়ারি পরবর্তী তারিখ নির্ধারণের কথা জানিয়েছেন বেগম জিয়ার একজন ব্যক্তিগত চিকিৎসক। তিনি জানান, পরিবারের সদস্য ও চিকিৎসক সহ আরও ১৫ জন হচ্ছেন বিএনপি নেত্রীর সফর সঙ্গী। কাতার এয়ারওয়েজের এয়ার অ্যাম্বুলেন্সে করে বেগম জিয়াকে লন্ডনে নেওয়ার কথাও জানান তার ব্যক্তিগত চিকিৎসক।
৭ তারিখ।
কাতার এয়ার অ্যাম্বুলেন্সে যাচ্ছেন?
কাতার, হ্যাঁ। টাইমটা তো ম্যাডামের উপর নির্ভর করে, টাইম তো সব কিছু ম্যাডাম যখন সময় দেবে। ডেট এত চেঞ্জ হয়, এই জন্য কোনো কিছু ফিক্সড করে বলা যায় না। কতবার চেঞ্জ হয়েছে ডেট, ৩০ তারিখ ছিল এই মাসের, সেটা তো চেঞ্জ ৭ তারিখ চলে গেল।
সফরে থাকছেন তার পুত্রবধূ সৈয়দা শর্মিলা রহমান, চিকিৎসক AZM Zahid Hossain, FM Siddiqui, Mohammad Shahabuddin Talukdar, Nuruddin Ahmed, Mohammad Jafar Iqbal, Mohammad Al Mamun, Sharifa Karim Swarna, Begum জিয়ার উপদেষ্টা মোহাম্মদ ইনামুল হক চৌধুরী, নির্বাহী কমিটির সদস্য তাবিথ আউয়াল, ব্যক্তিগত সচিব ABM Abdus Sattar, APS Mohammad Masudur Rahman, protocol officer SM Parvez ও সহকারী ফাতেমা বেগম এবং রূপা শিকদার। বেগম খালেদা জিয়া দীর্ঘদিন ধরে arthritis, diabetes, heart, liver, kidney ও উচ্চ রক্তচাপ সহ নানা রোগে আক্রান্ত। এর মধ্যে লিভার সিরোসিসের সমস্যাটি বেশি ভোগাচ্ছে তাকে। লন্ডনের এই সফরে লিভার প্রতিস্থাপন করার কথা রয়েছে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার।